সাহিত্যিক বনফুল রচিত নিম গাছ কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে পাতাগুলো ছিঁড়ে শিলে পিসছে কেউ কেউ বা ভাজছে গরম তেলে খোস দাঁত হাজা চুলকুনিতে লাগাবে চর্মরোগের অভ্যর্থ ঔষধ কুচি পাতাগুলো খায়ও অনেকে এমনি কাঁচাই কিংবা ভেজে বেগুন সহযোগে যকৃতের পক্ষে ভারী উপকার কচি ডালগুলো ভেঙে চিবোয় কত লোক দাঁত ভালো থাকে কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন বলেন নিমের হাওয়া ভালো থাক কেটো না কাটে না কিন্তু যত্ন করে না আবর্জনা জমে এসে চারিদিকে সান দিয়ে বাঁধিয়েও দেয় কেউ সে আরে কাপড়া হঠাৎ একদিন একটা নূতন ধরনের লোক এল মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল নিমগাছের দিকে ছাল তুললে না পাতা ছিঁড়লে না ডাল ভাঙলে না মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল শুধু বলে উঠল বাহ কি সুন্দর পাতাগুলি কি রূপ থোকা থোকা ফুলেরই বাকি বাহার এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সায়রে খানিক্ষণ চেয়ে থেকে চলে গেল কবিরাজ নয় কবি নিম গাছটার ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে চলে যায় কিন্তু পারলে না মাটির ভিতর শিকড় অনেক দূর চলে গেছে বাড়ির পিছনে আবর্জনার স্তূপের মধ্যেই দাঁড়িয়ে রইল সে ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বৌঠার ঠিক এই দশা